পৃথিবীতে আনুমানিক 10,000 ধর্ম আছে। প্রতিটি ধর্মই নিজেকে সেরা মনে করছে। এক ধর্মের মানুষ অন্য ধর্মের ব্যাপারে নাস্তিক। কারো দেহে ভাইরাস সংক্রমিত হলে সে যেমন অন্যের দেহে সেটা সংক্রমণ করে, প্রতিটি ধর্মই বিশ্বের সকল মানুষের মধ্যে নিজেকে সংক্রমণ করতে চায়। এক্ষেত্রে আমরা invasion of the body snatcher মুভির উদাহরণ দিতে পারি। এই মুভিতে আমরা দেখতে পাই একটি এলিয়েন মানুষের দেহ দখল করে তাকে নিজের উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য ব্যবহার করছে। অথবা আমরা the faculty মুভির কথাও বলতে পারি, যেখানে একদল ছাত্র আবিষ্কার করেছিল তাদের শিক্ষকের মস্তিষ্ক একটি এলিয়েন প্যারাসাইটের নিয়ন্ত্রণে। এছাড়া the host, the things, species এবং ফলেন মুভিতেও আমরা একই বাস্তবতা দেখতে পাই। The host অথবা ফ্যাকাল্টি মুভির মতোই মানুষের মস্তিষ্ক ঈশ্বর নামক একটি এলিয়েন প্যারাসাইট দখল করে রেখেছে। ট্যারেল রে তার গড ভাইরাস বইতে ধর্মকে ভাইরাসের সাথে তুলনা করেছিলেন। ন্যামাটোমর্ফ হেয়ার ওয়ার্ম নামক এক প্রকার প্যারাসাইট আছে। যখন এটি ঘাসফড়িংয়ের দেহে সংক্রমিত হয় তখন সে পানিতে ঝাঁপ দিয়ে সুইসাইড করে। সে জানেও না একটি প্যারাসাইট তার মস্তিষ্ক কন্ট্রোল করছে। একটি ঘাসফড়িং যেমন প্যারাসাইট আক্রান্ত হয়ে আত্মঘাতী হয়ে ওঠে, একজন ধার্মিকও রিলিজিয়াস ভাইরাস সংক্রমিত হয়ে ঝাঁপিয়ে পড়তে পারে টুইন টাওয়ার অথবা পেন্টাগন, অথবা তারা দলবদ্ধভাবে ভেঙে ফেলতে পারে বাবরি মসজিদ। এখন মনে করুন পৃথিবীর সকল মানুষ মুসলিম হয়ে গেল, এতে করে পৃথিবীর কি এমন পরিবর্তন ঘটবে? পৃথিবীর সকল মানুষ মুসলিম হয়ে গেলে কি মহাবিশ্বের ফিজিক্স অথবা ম্যাথমেটিক্যাল সমীকরণ পরিবর্তন হয়ে যাবে? পৃথিবী থেকে প্রতিযোগিতা, হিংসা, বিদ্বেষ অথবা আগ্রাসন দূর হয়ে যাবে? এই প্রশ্নের উত্তর হল না, কারণ পৃথিবীতে সম্পদের পরিমাণ সীমাবদ্ধ। পৃথিবীর সকল মানুষ মুসলিম হয়ে গেলেও 2600 সাল নাগাদ জনসংখ্যার বিস্ফোরণ ঘটবে। পৃথিবী জনসংখ্যার কার্পেট হয়ে যাবে, খাবারের অভাব দেখা দেবে, মুসলিমদের ভেতর খাবারের জন্য লড়াই হবে। এ প্রতিযোগিতায় মিলিয়ন মিলিয়ন মানুষের মৃত্যু হবে, তারা নিজেরাই নিজেদের ধ্বংস করে দেবে। আবার একটি মজার ঘটনাও ঘটতে পারে, মানুষের আকার ধীরে ধীরে ছোট হয়ে যাবে, কারণ যে সকল মানুষ আকারে ছোট কেবল তারাই দুর্ভিক্ষের সময় কম খেয়ে টিকে থাকবে।
আর যাদের আকার বড় হবে তারা বিলুপ্ত হয়ে যাবে। এভাবে মুসলিমদের আকার হোমো ফ্লোরেন্সিয়েসিসদের মতো ছোট হয়ে যাবে, হয়তোবা তারা পাখির মতো আকাশে উড়ে বেড়াবে। এখান থেকে কি প্রমাণ হলো? আপনি হিন্দু, মুসলিম, বৌদ্ধ অথবা খ্রিস্টান যাই হন না কেন, পৃথিবীতে সম্পদের পরিমাণ সীমাবদ্ধ, আর তাই অনিবার্যভাবেই এখানে যুদ্ধ, বিগ্রহ, মারামারি এবং হানাহানি লেগেই থাকবে। কোনো ধর্মের পক্ষেই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। শান্তির জন্য আপনাকে মহাবিশ্ব দখল করতে হবে, নতুন নতুন গ্রহ, নক্ষত্র এবং সৌরজগৎ অনুসন্ধান করতে হবে। আর এই জন্য ধর্ম নয়, প্রয়োজন বিজ্ঞান। কিন্তু প্রথম ধর্ম কখন এবং কিভাবে বিবর্তিত হয়েছিল, এটি একটি বিতর্কিত প্রশ্ন। Richard Dawkins তার Outgrowing God বইতে বলেছিলেন, ধর্মের বিবর্তন ঘটেছিল আজ থেকে আনুমানিক 2.5 মিলিয়ন বছর পূর্বে হোমো ইরেকটাসের সময়। আসলে আফ্রিকার সাভানায় মানুষ ছিল খাদ্য শৃঙ্খলের তৃতীয় পর্যায়ের একটি জীব। তাদের কোনো উন্নত মাপের অস্ত্র ছিল না, জঙ্গলের উপর তাদের কোনো কন্ট্রোল ছিল না। আফ্রিকার জঙ্গলই তাদের কন্ট্রোল করেছিল। মনে করুন আমাদের কোনো একজন আদিম পূর্বসূরি আফ্রিকার সাভানায় মিষ্টি আলু খুঁড়ছে, তার পেছনে আকস্মিক একটি শব্দ হলো। শব্দটি কোনো গাছের শব্দ হতে পারে অথবা বাতাসের শব্দ, অথবা এটি হতে পারে কোনো বাঘের শব্দ। কিন্তু আমাদের পূর্বসূরি হোমো ইরেক্টাস এটাকে নিছক পাতার শব্দ ভেবে মিষ্টি আলু খুঁড়ছিল। আকস্মিক একটি বাঘ এসে তার ঘাড়ে কামড় বসায়। এখান থেকে কি প্রমাণ হয়? এখান থেকে এটাই প্রমাণ হয় যে পাতাকে বাঘ মনে করা বাঘকে পাতা মনে করার থেকে অধিক সুবিধাজনক। অন্য কথায়, অস্তিত্বহীনকে অস্তিত্বশীল হিসেবে চিন্তা করা টিকে থাকার জন্য উপযোগী। বিজ্ঞানীরা প্রমাণ করেছিলেন হোমো ইরেক্টাস কল্পনা শক্তি সম্পন্ন একটি জীব। হোমো ইরেক্টাসের পূর্বে আমাদের আর কোনো পূর্বসূরি কল্পনা করতে পারত না। বিজ্ঞানীরা হোমো ইরেক্টাসের মস্তিষ্কে প্রিফ্রন্টাল কর্টেক্স বিবর্তিত হয়েছিল বলে দাবি করেছিলেন, যেটি যুক্তি এবং পরিকল্পনার সাথে জড়িত। একটি জীবের কল্পনা শক্তি আছে কিনা তার সবচেয়ে বড় প্রমাণ অস্তিত্বহীনকে চিন্তা করার ক্ষমতা। হোমো ইরেক্টাসের তৈরি এমন অনেক টুলসের অস্তিত্ব পাওয়া গেছে যেগুলোতে সুস্পষ্ট নকশা ছিল। এ সকল নকশা প্রমাণ করে হোমো ইরেক্টাস কল্পনা শক্তি সম্পন্ন একটি জীব।
হোমো ইরেক্টাস একত্ববাদ অথবা বহু ঈশ্বরবাদে বিশ্বাস করত না, তারা বিশ্বাস করত সর্বপ্রাণবাদে। কিন্তু আমরা এটা কিভাবে বুঝলাম? আসলে আফ্রিকার জঙ্গল ছিল আমাদের পূর্বসূরিদের জন্য খুবই অনিশ্চিত। তারা তাদের চারপাশে বিপদ এবং আতঙ্ক দেখেছিল, কারণ সব সময় তাদের চারপাশে বাঘ, সিংহ অথবা হায়না ঘুরে বেড়াতো, আর এই জন্য তাদের ডিএনএতে এই অনিশ্চয়তা কোডিং হয়ে যায়। তারা যেদিকেই তাকায় সেদিকেই এজেন্ডা দেখে। তাদের মনে হয় তাদের চারপাশে কোনো না কোনো কিছু ঘুরে বেড়াচ্ছে। এই যে কোনো না কোনো কিছু দেখার প্রবণতা, এটি হোমো ইরেক্টাসের মস্তিষ্কে সর্বপ্রাণবাদ জন্ম দেয়। তাদের মনে হয় মহাবিশ্বের সর্বত্র কোনো না কোনো জীবন আছে। 50,000 বছর পূর্বে আমরা নিয়ান্ডারথালদের আঁকা প্রথম ছবি দেখতে পাই। আমরা তাদের কবর আবিষ্কার করি। নিয়ান্ডারথালরা লাশ দাফন করত এবং কবরে ফুল অর্পণ করত। এখান থেকে প্রমাণিত হয় নিয়ান্ডারথালরা আত্মা এবং পুনর্জন্মে বিশ্বাস করত। তাদের কল্পনা এবং সৃষ্টিশীলতা ছিল। আমরা ডেনিসোভানদের মধ্যেও কল্পনা শক্তির প্রমাণ দেখতে পাই। আজ থেকে আনুমানিক 40,000 বছর পূর্বে তাদের তৈরি ব্রেসলেট আমাদের হতবাক করে দেয়। 30,000 বছর পূর্বে পৃথিবীতে প্রথম ভাষার বিবর্তন ঘটেছিল। ভাষার মাধ্যমে তারা ঈশ্বর এবং পরকালকে কেন্দ্র করে গল্প বলতে শুরু করেছিল। ভাষা এবং ধর্মের বিবর্তনের পেছনে FOXP2, COMT, DRD4 এবং MAOA নামক কিছু জিন জড়িত ছিল। এই গল্পগুলো করোনা ভাইরাসের মতোই দ্রুত গতিতে সমাজের মানুষের মধ্যে সংক্রমিত হয়েছিল। গল্পের মাধ্যমে দলের মধ্যে সর্বজনীন বিশ্বাস এবং ঐক্য তৈরি হয়েছিল। মানুষের মস্তিষ্কে মিরর নিউরন নামক এক প্রকার নিউরন আছে। আমরা যখন দেখি আমরা যা বিশ্বাস করি বিশ্বের অন্য কোনো প্রান্তে সম্পূর্ণ ভিন্ন কোনো মানুষ একই গল্পে বিশ্বাস করে, তখন আমাদের মিরর নিউরন লাইট আপ হয়। আমাদের মস্তিষ্ক থেকে অক্সিটোসিন নিঃসরিত হয় এবং আমরা তার সাথে সংযোগ অনুভব করি। এভাবে ধর্মীয় গল্পগুলো মানুষে মানুষে সংযোগ তৈরি করেছিল এবং গল্পের মাধ্যমে মানুষ ঐক্যবদ্ধ হয়ে সমাজ গঠন করেছিল।
এ ধরনের ধর্মীয় ঐক্য আফ্রিকার সাভানায় দরকার ছিল বাঘ অথবা সিংহের বিপক্ষে প্রোটেকশন তৈরি করার জন্য অথবা দলবদ্ধভাবে প্রাণী শিকার করার জন্য। কিন্তু আমাদের আজকের পৃথিবীতে বাঘ অথবা সিংহের উপস্থিতি নেই বললেই চলে, আর তাই পৃথিবীতে ধর্মেরও কোনো অ্যাপ্লিকেশন নেই। কিন্তু তারপরও আমরা ধর্মীয় গল্পগুলো ব্যবহার করছি অন্য ধর্মের মানুষকে প্রতিহত করার জন্য। আমরা মানুষকেই বাঘ অথবা সিংহ হিসেবে বিচার করছি। আমরা ভুলেই গেছি আমরা একই প্ল্যানেটের অংশ, একই মহাবিশ্বের ফোর্স ফিল্ড এবং পার্টিকেল আমাদের তৈরি করেছে। আমরা একই ফিজিক্সের সমীকরণ দ্বারা পরিচালিত। আমরা একই জেনেটিক ম্যাটেরিয়াল এবং সাধারণ পূর্বসূরি শেয়ার করেছি। পৃথিবীর প্রতিটি ধর্মের ফান্ডামেন্টাল থিম একই। এ থেকে প্রমাণ হয় আমাদের একটি প্রাইম সোর্স আছে। আমরা সবাই আদিতে একই স্থানে ছিলাম। যদি আমরা লাখ লাখ বছর পূর্বে একই স্থানে না থাকতাম, আমাদের ধর্মীয় বিশ্বাস এবং গল্পে ইউনিভার্সাল কোনো থিম থাকতো না। পৃথিবীর সকল মানুষের ডিএনএ একই নিউক্লিওটাইড শেয়ার করে, যেমন অ্যাডানিন, গুয়ানিন, সাইটোসিন এবং থাইমিন। পৃথিবীর সকল মানুষের মস্তিষ্কে একই প্রিফ্রন্টাল কর্টেক্স, একই অ্যামিগডালা এবং একই হিপোক্যাম্পাস। তার মানে আমাদের চিন্তা ভাবনা এবং বিশ্বাসেও একটি সর্বজনীন থিম থাকা উচিত। একটি থিওরি অনুসারে 2 লাখ বছর পূর্বেই আফ্রিকার ইথিওপিয়ায় 20,000 মানুষ বাস করত। এ সময় একটি দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। নিয়ান্ডারথাল এবং ডেনিসোভান সহ লাখ লাখ মানুষ খাবারের অভাবে বিলুপ্ত হয়ে গিয়েছিল। হোমো স্যাপিয়েন্সের সংখ্যা কমতে কমতে 20,000-এ এসে উপনীত হয়েছিল। সম্ভবত আমাদের ধর্মীয় চিন্তাগুলো বিবর্তিত হয়েছিল আনুমানিক 70,000 থেকে 2 লাখ বছর পূর্বে। এই জন্য আমাদের ধর্মীয় বিশ্বাসে একটি সর্বজনীন প্যাটার্ন পর্যবেক্ষিত হয়। আমরা এতদিন জেনে এসেছিলাম আমাদের মস্তিষ্কে অতিমানবিক সত্তার প্রতি বিশ্বাস তৈরি হয়েছিল মহাজাগতিক ঈশ্বর অথবা এলিয়েনদের পক্ষ থেকে। শত শত বছর অবিশ্বাসীরা বলে এসেছিল অতিমানবিক সত্তার প্রতি বিশ্বাস কোনো প্রকার ঈশ্বরের পক্ষ থেকে নয়, এগুলো মানুষেরই আবিষ্কার। কিন্তু Richard Dawkins আমাদের এই চিরায়ত ধারণায় আঘাত করেছিলেন। তিনি দাবি করেছিলেন ঈশ্বরের ধারণা বায়োলজিক্যাল। এটি আমাদের দেহের অ্যাপেন্ডিক্সের মতোই মস্তিষ্কের একটি ভ্যাস্টিজিয়াল সার্কিট। 500 মিলিয়ন বছর পূর্ব থেকেই প্রাণী জগতে আতঙ্ক ছড়িয়ে আছে। 200 মিলিয়ন বছর পূর্বেও এই পৃথিবীতে ছিল ডাইনোসরের শাসন।
ডাইনোসরের চোখ থেকে পালানোর জন্য আমরা পরিণত হয়েছিলাম ইঁদুর আকৃতির একটি ছোট্ট স্তন্যপায়ী প্রাণীতে। এ সময় আমাদের চারপাশে ছিল তীব্র অনিশ্চয়তা। আমরা আশেপাশে সামান্য খসখস শব্দ শুনলেই আতঙ্কে কেঁপে কেঁপে উঠতাম। আমাদের fight or flight response activate হতো। 200 মিলিয়ন বছর প্রাচীন এ আতঙ্ক সমস্ত পৃথিবীকে আজও তাড়িয়ে বেড়ায়। এটি আমাদের বায়োলজিক্যালি ঈশ্বর অথবা ভূতে বিশ্বাসের প্রতি সংবেদনশীল করে তোলে। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, ঈশ্বরের ধারণা কি সত্যি মহাকাশ থেকে এসেছে, অথবা এটি টিকে থাকার একটি ডিফেন্স মেকানিজম?